মাদার টেরেসা। মাদার টেরেসা আর্তপীড়িত দুস্থজনের মা, অজস্র অনাথ শিশুর মা। 1910 খ্রিস্টাব্দের 27শে আগস্ট যুগোস্লাভিয়ার স্কপোজ শহরে জন্মগ্রহণ করেন টেরেসা। তার আসল নাম অ্যাগনেস গোনাস্কা বোজকিও। জাতিতে তিনি আলবেনীয়। দীর্ঘ কয়েক বছর শিক্ষকতা করার পর তার মনের পরিবর্তন হলো। শিক্ষিকার পদ ত্যাগ করে তিনি আর্ত মানুষের সেবা করবেন বলে মনস্থির করলেন। খ্রিস্টান মিশনে যোগদান করেই তিনি কলকাতায় চলে আসেন এবং আর্তের সেবায় নিজেকে নিয়োজিত করেন। প্রতিষ্ঠা করেন মিশনারিজ অব চ্যারিটি। কলকাতার প্রধান খ্রিস্টান ধর্মযাজক আর্চ বিশপ 1949 খ্রিস্টাব্দের 19শে মার্চ টেরেসাকে মাদার বলে স্বীকৃতি দিলেন। তখন থেকেই তিনি হলেন মাদার টেরেসা। সেবার কাজে আত্মনিয়োগের জন্য তিনি পেলেন বহু পুরস্কার। 1962 খ্রিস্টাব্দে পেলেন ভারত সরকার প্রাপ্ত পদ্মশ্রী উপাধি। 1962 খ্রিস্টাব্দের ফিলিপাইন্সের ম্যাগসেসে পুরস্কার। 1971 খ্রিস্টাব্দে পেলেন পোপ জন শান্তি পুরস্কার। 1972 খ্রিস্টাব্দে পেলেন নেহেরু পুরস্কার। 1973 খ্রিস্টাব্দে পেলেন ইংল্যান্ডের টেম্পলটন পুরস্কার। 1979 খ্রিস্টাব্দে পেলেন বিশ্বের সেরা পুরস্কার নোবেল শান্তি পুরস্কার। মাদার টেরেসা আজ আর আমাদের মধ্যে নেই। দেশের মা, দেশের মা সবাইকে ছেড়ে চলে যান 1997 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর এক পূর্ণ লগ্নে।